প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে সুস্থ ও ভালো আছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, আপনাদের মাঝে আবারও চলে এলাম নতুন গার্মেন্টস প্যাকেজিং সেকশন বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এই গার্মেন্টসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ১ জুলাই, মানে সহজ করে বলতে গেলে এই মাসেই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিও শেষে আপনাকে ম্যানেজারের নাম্বার দেওয়া হবে যোগাযোগ করার জন্য। যেহেতু এই গার্মেন্টসটি নতুন, অনেক প্যাকেজিং সেকশন, বিশাল কর্মী নিচ্ছে, তাই অবহেলা না করে তাড়াতাড়ি যোগাযোগ করুন। যারা প্রথমে যোগাযোগ করবেন তাদের চাকরি হওয়ার সম্ভাবনা বেশি। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিও দেখার সাথে সাথে আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করুন। তাই আপনার জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব এবং লাইক করে আমাদের পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক। কোম্পানির নাম হচ্ছে আল হামরা ফ্যাশন লিমিটেড। এখানে দেখতে পাচ্ছেন যে সকল পদে লোক নেওয়া হচ্ছে এবং তাদের সংখ্যা: প্যাকিং ম্যান ৫০ জন, ক্লিনার বুয়া ২০ জন। যেহেতু আল হামরা ফ্যাশন লিমিটেডে অভিজ্ঞতা ছাড়া প্যাকেজিং মেনে লোক নিচ্ছে, তাই আপনাদের প্রথম অবস্থায় বেতন ধরা হবে ১২ থেকে ১৫ হাজার টাকার ভিতরে। কিন্তু যাদের পূর্বের অভিজ্ঞতা আছে তাদের অভিজ্ঞতা অনুযায়ী ১৫ থেকে ১৮ হাজার টাকার ভিতরে বেতন ধরা হবে। তাই চাকরিতে জয়েন করার আগে অবশ্যই আপনাদের যদি পূর্বের অভিজ্ঞতা থাকে তাহলে অভিজ্ঞতা সার্টিফিকেট নিয়ে যোগাযোগ করবেন আল হামরা ফ্যাশন লিমিটেডে, তাহলে আপনাদের বেতন বেশি ধরা হবে। যারা নতুন অবস্থায় আল হামরা ফ্যাশন লিমিটেডে ঢুকবেন তাদের বেতন সাধারণত প্রথম অবস্থায় ১২,৫০০ টাকার মতো ধরা হতে পারে। কি কি সুযোগ সুবিধা পাবেন? প্রতি মাসের ৩ তারিখের মধ্যে মাসিক বেতন পরিশোধ, জনপ্রতি ৩০০ টাকা মাসিক হাজিরা বোনাস দেওয়া হবে, দুই ঈদে উৎসব বোনাস দেওয়া হবে, কর্মক্ষেত্রের নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। গার্মেন্টস প্যাকেজিং সেকশনে কাজ করতে পূর্বের কোনো অভিজ্ঞতা লাগে না। এখানে যারা একেবারে নতুন তারাও কাজ করতে পারবে। যারা বাসায় বেকার বসে আছেন তারা বেকার বসে না থেকে এই কাজটি করতে পারেন। কারণ আমি আবারও বলছি, যারা একেবারে নতুন, পূর্বে কোনো অভিজ্ঞতা নাই, তারাও এই কাজটি করতে পারবেন। তাই আর দেরি না করে তাড়াতাড়ি যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা গাজীপুর। আগ্রহী প্রার্থীগণ ছবি ও প্রয়োজনীয়